আসসালামু আলাইকুম। গতকালকে রাত্রে আমার ড্রোনটি পানির ভিতরে পড়ে গেছিল। তো পানির ভিতরে পড়ার পর আমার মনটা খুব খারাপ ছিল যে আল্লাহ পাক জানে ড্রোন আর অন হবে কিনা হবে কিনা। আমি সারাদিন খুব চিন্তিত ছিলাম। এখন এইমাত্র ল্যান্ড করাইলাম, মাঠে যাইয়ে বিসমিল্লাহ করে চালু দিলাম, আবার চালু হয়ে গেল। দেখুন আপনারা। তবে রাত্রেও এই জায়গায় উড়াইছিলাম, মোবাইলে কানেক্ট করে, আমারটা কানেক্ট পায় না, আর একটা মোবাইলে কানেক্ট করার পরে স্পিড বেড়ে গেছিলো, যাওয়ার কারণে ওই যে পিছনে আপনারা গাছটা দেখতেছেন, ওই গাছের উপরে উঠছিল, তখন সেন্সর কাজ করছিল না। কাজ না করার কারণে আপনার ওই জায়গা থেকে গাছের লাগে বাড়ি খেয়ে পাতার সাথে তারপর পানিতে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর আমি উঠে নিয়ে বেশি আর কিছু করিনি, তারপরে ব্যাটারি খুলে আমি রাইখে দিয়েছি, চার্জে বসাইছি। ব্যাটারি একটা বাত হয়ে গেছে। পরে ওই ব্যাটারি আর একটা দিয়ে আমি চালাইতে আছি। এখন একটি ক্ষতি হয়েছে, বড় ধরনের ক্ষতি হয় নাই, একটি পাখা ফাইটে গেছে, পাখাটা আমি চেঞ্জ করে দিয়েছি, আমাকে এক্সট্রা পাখা দিয়েছিল, এই কারণে আমি এক্সট্রা পাখা দিয়ে চেঞ্জ করে তারপরে আবার নতুন করে আবার পাখা লাগাই দিছি। এখন আবার ওকে উঠতেছে। তবে মনে একটি ভয় ছিল যে চলে কিনা চলে কিনা। আমার মনে হয় যে টাকা কয়টা বৃথা গেল, 2 দিনও ঠিকমতো চালাইতে পারিনি। এরপরে রোদে দেওয়ার পরে পানি চুইসা মানে রোদে নিয়ে গেছে, তারপরে শুকাইছি, শুকানোর পরে ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুতি করছি, চলতে আছে, ল্যান্ডিং কর্ম, হ্যাঁ, ল্যান্ডিং হয়। একটু সমস্যা দেখা দেয়, দেয় না, কিন্তু পায় লাইন ক্লিয়ার। সবাই দোয়া করবেন, হ্যাঁ, যেন খুব ভালোভাবে ড্রোনটা ই করতে পারি আমি, এই দিয়ে আপনাদের কাছে আসা, হ্যাঁ, চালাইতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।